কিন্তু কাফির মুশ্রিকদের ব্যাপারে সাহাবায়ে কেরাম বড় কঠোর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন মুসলমান যিনি নবীজির কাছে সর্বপ্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছেন আপনারা জানেন সর্বপ্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাহমাতুল লিল আলামিন ওয়াহি প্রাপ্ত হলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে নিজের ওয়াইনাজিল হওয়ার সব ঘটনাগুলো খুলে বললেন রহমতুল্লিল আলমিনের দিকে তাকিয়ে আছেন আলামিন চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন আম্মাজনটিকে বলেন পায় কেন আপনি কাঁদেন আপনার বাবা নাই এই জন্যে বুঝি আপনি কাঁদেন আপনার মা নাই এই জন্য বুঝি আপনি কাঁদেন আপনার আপন কেউ নাই এজন্যে বুঝি আপনি কাঁদেন রহমতুল্লিলাহ আলমিন বারবার বারবার করে মাথা নেড়ে উত্তর দেয় আমি এই জন্য কাদিন আপ মা আমার ঘরে না এই জন্য আমি কাদিনা বাবা আমার ঘরে নাই এই জন্য কাদিন আপ প্রচন্ড ভয়ের কারণে আমি কাঁপতেছি আর কামনা করতেছি আনহা নবী বলেন বলেনি আমাকে চাদর দিয়ে ঢেকে দাও কম্বল দিয়ে ঢেকে দাও কে আম্মা আম্মাজান চাদর দিয়ে ঢাকলেন এর পরেও দেখেন জ্বরের কারণে নবীজি থরথর করে কাঁপতেছে আম্মা জান রহমতুল্লিল আলামিনকে চাপ দিয়ে ধরে রাখলেন খেয়াল করতেছে নবীজি চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন আম্মা জান ডেকে বললেন পেগম্বর আমার বুঝতে আর বাকি নাই কেন আপনি কাঁদেন কান্নার কারণ হলো আপনি এইমাত্র নবুয়ত প্রাপ্ত হইলেন আমি আপনার বিবি হইয়া যদি আপনাকে নবী না না আর যাবে না আপনার মতো মানুষ মিথ্যা কথা বলতে পারে না হাতটা বাড়ায় দিলাম কালিমা পড়িয়ে দেন মুসলমান হয়ে যাব সর্বপ্রথম কালিমা পড়েছেন দ্বিতীয় নম্বরে অর্থাৎ পুরুষদের মধ্যে সবথেকে থেকে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছেন হজরত আবু বাকর সিদ্দিক আবু বাকর সিদ্দিক রদি আল্লাহ আনহু নবীজি যেদিন নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন সেদিন আবু বাকর সিদ্দিক রদি আল্লাহ আনহু ব্যবসার কাজে মক্কার বাহিরে ছিলেন দ্বিতীয় দিন ফিরেছেন নবীজি বললেন আবু বাকর আজ রাতে আমি নবাদ প্রাপ্ত হলাম আবু সিদ্দিক আবুবাকল আলামিনের দিকে তাকিয়ে আছেন কি যেন বলবেন বলবেন মনে হয় কোনো প্রশ্ন করেন না হঠাৎ করি বাকার সিদ্দিক দিয়ে দিকে তাকিয়ে বলে। এ আবু এবুবাক বাইশ বছর আগের স্বপ্নের কথা মনে আছে না কি বলো বাইশ বছর আগের স্বপ্নের সেই নবী হইলাম আমি মোহাম্মদুর রসুল্লাহ চিৎকার করে রেসুরে বলেন সুবহান্লাহ নেবিজির বলতে দেরি হায় আবকার সিদ্দিক রাদি আল্লাহ হওয়ার সাথে সাথে হাত বাড়িয়ে দিলেন কালিমা পড়িয়ে দেন মুসলমান হয়ে যাবো প্রশ্ন হতে পারে বাইশ বছর আগে কি স্বপ্ন দেখেছেন আমার নবী কি স্বপ্ন দেখেছেন আবু বাকার কি বা এখানে হলো বাইশ বছর আগের কথা অর্থাৎ নবীজির বয়স যেদিন আঠারো বছর ছিল সেই সময় আবু বাকার সিদ্দিক রদি আল্লাহ বয়স ছিল বিশ বছর একই সফরে রওনা করেছেন নবীজিও সাথে আছে আবু বাকার সিদ্দিক রদি আল্লাহ আনহু সাথে আছেন আবু বাকার সিদ্দিক রদি আল্লাহ আনহু জানে না যে আগামী বাইশ বছর পরে মুহাম্মদ হবে পায়াম্বর আখরি জামানার নবী হবেন আবু বাকার সিদ্দিক জানেন না আমার নবী ও জানেন না আগামী বাইশ বছর পরে আবু বাকার আমার হাতে হাত দিয়ে সর্বপ্রথম কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন দুজন ব্যবসায়িক সফরে রওনা করলেন রাস্তায় কোনো এক জায়গায় তাবু টানিয়ে দুজন এক তাবুর মধ্যে ঘুমাইতেছেন ঘুমের মধ্যে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখতেছেন আখিরি জামানার পয়গম্বর যে হবে তার এই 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 কিছু গুম থাকবে যিনি প্রধান সহকারী হবে তারও এই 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 কিছু থাকবে আবু সিদ্দিক বলেন স্বপ্নে দেখার পরে মনে মনে চিন্তা করলাম এই স্বপ্নের সাথে একমাত্র মোহাম্মদুর রাসুর চরিত্রের মিল আছে একমাত্র আমি আবু মাকার চরিত্রের মিল আছে তাইলে নবীকে হবে প্রধান হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হওয়ার লক্ষ্যে হবে টেনশন পড়ে গেছেন আবু বাকর কিন্তু কাউরে বলেন না কাউকে জানান নাই স্বপ্নের কথা কাউকে বলেন নাই বাবা কার সিদ্দিক বলেন আজকে বাইশ বছর পর্যন্ত স্বপ্ন গোপন করে রাখলাম কিন্তু রহমাতুল্লিল আলমিন হঠাৎ করে দাঁড়িয়ে বলেন রে বাবা কার বাইশ বছর আগে স্বপ্নের কথা একটা বারের জন্য চিন্তা সিদ্দিক বলেন আমার আর বুঝতে বাকি নাই বাইশ বছর আগে যে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নের আমার স্বপ্নে আজ দাঁড়ানো আবুবাক সিদ্দিক হাত বাড়িয়ে দিয়েছেন পয়গম্ব কালিমা পড়িয়ে দেন মুসলমান হয়ে যাব কালিমা পড়িয়ে দেন মুসলমান হয়ে যাব কারণ আবু বাকর সিদ্দিক এমন একজন মানুষ যিনি প্রশ্ন ছাড়া আমার নবীকে নবী বলে মেনে নিয়েছেন রহমাতুল্লিল আলমিন নিজেই বলেন যত সাহাবী আমার আছে সব সাহাবি আমাকে পরীক্ষা করে কালিমা গ্রহণ করেছে সব সাহাবি আমার মজিজা দেখে কালিমা পড়েছে কেউ তো আবার আমাকে প্রশ্ন করে জানার পরে কালিমা পড়ে মুসলমান হয়েছে আবু বাকার সিদ্দিক আমার প্রশ্ন করেন নাই নবীজির কোনো দেখেন নাই শুধুমাত্র যখন বললেন আবু বাকার বাইশ বছর আগের কথা একটু স্মরণ করো বলতে দেরি হয় হমুল আলামিনের দিকে তাকিয়ে আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহ কালিমা কালী মা মুসলমান হয়ে গেলেন এই আবু বাক কালিমা পড়ে মুসলমান হার পড়ে রহমতুল্লিল আলমের দিকে লক্ষ্য করে বলেন পয়গম্বর গোটা পৃথিবীর মধ্যে আমার কাছে প্রিয় জিনিস হলো তিনটা বলেন কয়টা আওয়াজ করে বলেন কয়টা আবু বাকার সিদ্দিক রদিয়াল্লাহ আনহু বললেন পয়গম্বর বोटा পৃথিবীর মধ্যে আমি আবু বাকারার কাছে সবথেকে প্রিয় জিনিস হচ্ছে তিনটা এর মধ্যে এক নম্বর প্রিয় আন নজরু ইলা রাসূলুল্লাহ আল্লাহু আকবার জিল্লা এক নম্বর প্রিয় আবু কার সিদ্দিক বলেন পয়গম্বর কুটা দুনিয়ার মধ্যে আমি আবু বাকরের কাছে সব থেকে প্রিয় জিনিস হলো তিনটা এর মধ্যে এক নম্বর প্রিয় ইলা ওয়াজহি রাসূলুল্লাহ আপনার সুন্দর চেহারার দিকে তাকিয়ে থাকা আমি আবু বাকারের কাছে সব থেকে প্রিয় আবু বাকার সিদ্দিক বলেন পয়গম্বর আমার কাছে দ্বিতীয় নম্বর প্রিয় ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ আমার যত সম্পদ আছে সম্পদগুলো আপনার জন্য খরচ করা আমার কাছে বড় প্রিয় আবু বকর সিদ্দিক ইবনে পয়গম্বর আমার তিন নম্বর প্রিয় আমার একটা বাচ্চা মেয়ে আছে নাম তার আয়েশা মাত্র ছয় বছর বয়স আমার বারবার করে মনটায় চায় আমার এই মেয়েটাকে আপনার কাছে বিয়ে দেব নবী আমার কোনো কথা বলেন না হ্যাঁ বলেন না নাও বলেন না কি বলবেন আমার নবী যদি হ্যাঁ বলেন তাইলেও সমস্যা না বললেও সমস্যা আমার নবী যদি পেয়েতে রাজি হয়ে যান তাইলে মাত্র ছয় বছর বয়সে এক বাচ্চা মেয়েকে আমার নবীর বিয়ে করতে হয় যেটা আমার নবী বলতে পারেন না আবার যদি ডাইরেক্ট না বলে দেয় তাইলে আবু বাকার সিদ্দিক রিয়ানহুর মতো প্রিয় মানুষটা কষ্ট পেয়ে যায় রহমাতুল্লিন আয়নবীর অপেক্ষায় আছে হঠাৎ করে তাকিয়ে দেখেন আসমান থেকে জিবির রেশমি রুমাল নিয়ে নবীজির কাছে এসে হাজির হয়ে গেলেন পয়গম্বর এই রেশমি রুমালটার মধ্যে নাকি একটা মেয়ের ছবি আছে আল্লাহ তাআলা বলেছে যদি মেয়েটাকে পছন্দ হয় বিয়ের প্রস্তাব আমার আল্লাহ নিজে দিয়া পাঠিয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কে ডেকে বললেন আবু বকর রেশমি রুমালটার তাকিয়ে দেখো আবু বাক সিদ্দিক বললেন পায়র আল্লাহর কসম করে বলি আল্লাহর কসম করি বলি এই ছবিটাই তো আমার মেয়ের ছবি রহমতুল্লিল বললেন আবু বাক এইবার তোমার মেয়েটা ছোট না বড় আন আনন্দ সুন্দর না সুন্দর দেখার কোনো প্রয়োজন না যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আমি নবী বিয়ে করার জন্য তাইয়া তাইলে বলেন তো মজা না এসে সিদ্দেকার আদি আল্লাহ আন্হাকে বিয়ের প্রস্তাব আমার নবী আগে দিয়েছেন না আবু বার্কার সিদ্দিক দিয়েছেন আবু বার্কার সিদ্দিকরা দি আল্লাহ আর প্রস্তাব আগে দিয়েছেন এরপরেও নবী যে ফায়সালা জানান নাই যতক্ষণ আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না এসেছে এরপরেও যদি আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এসে যদি কেউ আমার নবী আম্মা জানায় শাসিব দিয়ে কারা আল্লাহ আন্নাকে বিয়ে করার কারণে আমার নবীকে গালি দেয় আমার নবীকে লুচ্চা নবী বলে গালি দেয় যদি কোনো বদমাস আমার নবীকে নারী লভি বলে গালি দেয় যদি কোনো বদমাস আমার নবীকে শিশু ধর্ষণকারী বলে গালি দেয় আমি বলবো ওর মাথায় কুকুর পেশাব করেছে বাংলার জমিনে থাকার অধিকারও রাখে না ওরে বাংলার জমিন থেকে বিদায় করা দরকার বলো ঠিক কিনা এই বাংলাদেশে কোন আলেমদের বিরোধিতা আর কিছু লোক আছে না না চিল্লায় জোরে বলো এ বাংলাদেশ ও ইসলামের বিরোধিতা করার মতো কিছু লোক এখনো আছে না নাই চেল্লাই আওয়াজ করে জনে বলো আমার নবীকে নিয়ে কটুক্তি করার মতো দুঃসাহস এখনো কিছু মানুষ দেখায় কে দেখায় না চিল্লায় বলেন সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত কেউ আমার চরিত আমার নবীর চরিত্র নিয়ে কথা বলতে পারে নেই কেউ আমার নবীর আখলাকের ব্যাপারে কথা বলতে পারে নেই আবু জাহাল আবুল আহবত বা আমার নবীকে কত বিশ্রী ভাষায় গালি দিত কেউ তো পাগল বলে গালি দিত কেউ তো জাদুকর বলে গালি দিত কেউ তো গণক বলে গালি দিত কিন্তু কেউ আমার নবীকে চরিত্রহীন বলতে পারে নাই কেউ আমার নবীকে দর্শক বলে গালি দিতে পারে নাই এ দুনিয়ার মুসলমান এরপরেও যদি আজকে পঞ্চাশ বছর ধরে এই সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত এত দুঃসাহস কেউ দেখাই নাই কিন্তু বাংলাদেশে মুসলমানের ঘরের জন্য নিয়া যারা আমার নবীকে গালি দেয় আমার নবীকে গালি দেয় এরা স্পষ্ট বিধান শুনে না রহমতুল্লিল আলমিনের বিধান হলো মংসাব্বা নবীন ফকতুল যেই ব্যক্তি নবীকে গালি দেবে ওর কোনো কথা শোনা যাবে না ওরে জবাই করে বিদায় করে দিতে হবে হাত তুলে বলো ঠিক কেনা এতদিন আমাদের পড়ার কোনো জায়গা ছিল না আলহামদুলিল্লাহ এখন তো পালার জায়গা তৈরি হয়েছে ঠিক কিনা জোরে কয়রাচারের আমলে আমরা দেখেছি ওই সময়ের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি কেউ মন্তব্য করে তার ব্যাপারেও শাস্তি নির্ধারণ করা ছিল তার বাবা পাতানো জাতির জনকের ব্যাপারে পাতানো জাতির জনক বুঝেননি পাতানো জাতির জনক বুঝেন নাই কোরআনে জাতির জনক বলা হয়েছে কাকে জাতির পিতা কাকে বলা হয়েছে আওয়াজ করে কাও রব্বি নিজে বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন বিধান দিয়েছেন সোনো দুনিয়ার মুসলমানেরা সোনো দুনিয়ার মানুষ তোমাদের জাতীয় পিতা হলো ইব্রাহিম সে তোমাদেরকে মুসলিম নামে ভূষিত করেছে তাইলে কোরআনে বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা কথা কয় না মুসলমানদের জাতির পিতার নাম কি ষোলো বছরে আবার বইলা যান নাই তো ষোলো বছর ধরে আমাকে উল্টা জিনিস খাওয়ানো শিখেছি কথা কয় না কেন জ্বরের ঔষধ হলো প্যারাসিটামল সে আমাদেরকে প্যারাসিটামল না খাওয়াইয়া ডায়রিয়া যেমনে ভালো হয় সেই রোগের ঔষধ খাওয়াইছে জাতির রোগ একটা ঔষধ খাওয়াইছে আর একটা কথা কায় না কেন এই জাতির রোগ মোটেও ভালো হয় না বরং জাতির রোগ ভালো হতে গিয়া আরও জাতির রোগী হয়ে গিয়েছে আমরা ওইলা গ্রাম যখন বলতাম ঔষধ ঠিক মতো হয় না ঠিক মতো হয় না ভুলগুলো ধরায় ধরায় দিতাম গোর সামনে মা ফিলে দাঁড়ায় দাঁড়া পুলিশে এসে বলতো হুজুর অর্ধেক ওয়াজ করেছেন এটা জায়েজ ছিল বাকি অর্ধেক ওয়াজ করা আপনার না জায়েদ মানে জায়েজ না জায়েজের ফতুয়াও কাজ থেকে নেওয়া লাগতো থানার পুলিশের কাছ থেকে কথা কয় না কেন স্টেজ পর্যন্ত গাড়ি নিয়ে আসলে পরে গাড়িতে দাঁড়ায় আয় পুলিশ দ্বারায় বলতো হুজুর আসছেন এতটুকু জায়েজ ছিল তবে স্টেজে উঠা জায়েজ হবে না জায়েজ হবে না মানে বুঝেন নাই না পারমিশন নাই আর কি কথা কয় না কোরআনের কথা বলবো কি বলবো না এটা কারো কাছ থেকে জিজ্ঞাসা করে নেওয়ার টাইম আছে ওলামায়ে কারামদের জোরে বলো না কেন এজন্য বলেছি কোরআনের কথা আগেও চলেছে এখনো চলছে ভবিষ্যতেও চলবে

এখন আবার নতুন করে ভারত প্রেমী কিছু মানুষ বাংলাদেশে নতুন করে উদা হয়েছে এরা আমাদেরকে সবক শোনাতে চায় ভারতের বিরোধিতা করে বাংলাদেশে টিকে থাকা যাবে না আমি তাদেরকে বলতে চাই মুসলমানদের সাথে কাউকে লাগে না একজন আছেন ছোট আঙ্গুলটা উঁচা করে জোরে বলা যাবে না একজন আছেন তিনি কে আরো জোরে বলো তিনি কে সবাই আঙ্গুলটা উচা করে বলো কি কে মুসলমানদের সাথে জাপান নাই মুসলমানদের সাথে রাশিয়া নাই মুসলমানদের সাথে আমেরিকা নাই মুসলমানদের সাথে ভারত নাই আর কাউকে লাগবে না একাল্লা যদি মুসলমানদের সাথে থাকে খোদার কাছে বিজয় মুসলমানদেরই হবে আর কাউকে দেওয়া লাগবে না ঠিক জানা হলো आलमതിരെ বিරුദ്ധി করতে গিয়া একদল পালাයිছে নতুন করে যারা বলতে চান মওলু বদিদের আসতে দাও হবে না কথা গায় না তো আছে না এক দল আমার করে নতুন করে শিখায় মৌলবাদীদের ক্ষমতা আসতে দেওয়া হবে না আরে এবার মৌলবাদীরা ছাড়া তো দুনিয়াই নাই কথা গায় না মৌলবাদী ছাড়া দুনিয়ায় হয় না মৌলবাদী কারা যারা এক আল্লাহ বিশ্বাস করে যারা নবীকে বিশ্বাস করে যারা কোরানকে কে বিশ্বাস করে ঠিক কেনা বলা আমি তো বলি মৌলবাদীদের বলে মৌলবাদী বলে গালি দিলে আমার খুব খুশি লাগে কারণ আমরা সত্যি মৌলবাদী প্রত্যেকটা মুসলমান মৌলবাদ ঠিক কিনা বলো সুতরাং ভবিষ্যতেও মৌলবাদীরা এই ক্ষমতায় আসবে কোন রাম বামরা ক্ষমতায় আসতে দেওয়া হবে না দুই হাত উঁচা করে দুই হাত উঁচা করে হ্যাঁ ইসলামের পক্ষে থাকতে তৈয়ার আছেন তো কোরআনের পক্ষে থাকতে তৈয়ার আছেন তো দিনের পক্ষে থাকতে তৈয়ার আছেন তো উলামায় কারামদের পক্ষে থাকতে তৈর আছেন তো যদি আবার মায়েদের নামতে হয় মায়েদের নামবো রক্ত দিতে হয় রক্ত দেব জীবনটাও যদি কারো দিতে হয় তৈর আছো কারা কারা দেহা তুচ করে আল্লাহকে দেখো আল্লাহকবল করণ সুতরাং মৌলবাদী ছিল আছে মৌলবাদীরা আস্তে কইলো কে কে মৌলবাদীরা ছিল আছে মৌলবাদীরা জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মৌল সব ভ্রান্তবাদ মুরুদাবাদ মুরুদাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ বলেন জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মরুদাবাদ মরুদাবাদ জিন্দাবাদ কষ্ট হয় দুপাওয়ালা বসুর মানুষ থেকে পড়ছে বাদ শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ মানুষ থেকে বাদ শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ জন্ম মৃত্যু সবে ওদের তাই নাই তো ঠিক ধর্মের নাস্তিকে জন্মে যারু চুটছে ওরা দিকবিদি। মূল চাড়া সব পরগাছা আর রস ভ্রান্ত মত মূল সব পরগাছা আর রস ভ্রান্ত মত মানুষ নাকি বানর জাতি তার বইনের ভ্রান্ত বাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামি মৌলবাদ মূল সব ভ্রান্ত মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জোরে জিন্দাবাদ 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 ইসলামি মৌলবাদ মূলছাড়া সব ক্রান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমি তো বলেছি এই দেশে এতদিন কথা বলার শোনার লোক ছিল না আমরা কথা বললেই তো কাউরে নিয়ে জেলে ঢুকায় রাখত কাউরে নিয়ে মামলা দিয়ে রাখত কাউরে ভয়রানি করত কাউরে পেরেশানি করা হত কথা না কেন